আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারাকাতু। IOM hospital মাঝে যারা IOM হসপিটালের বদনাম করে, আই নিজে একজন আয়ুর্বেদিক ডাক্তার হই, কবিরাজ হই, বা দিও মাঝে মধ্যে অনেকখান বিগ কোনো প্রবলেম হইলে, বিগ কোনো ডিজিজ বড় কোনো বিয়ারাম হইলে IOM হসপিটালত আই নিজেও যাই আর ফ্যামিলিরও মাঝে মধ্যে দি ফেড়াই। আগে আমিও মনে করতাম মানুষে বনাই করে দিলে IOM মাঝে হইতে তারা ফিরে চিকিৎসা করে ঠিক মতো নগরে, দামি ওষুধ নদিলে মনে করতাম। কিন্তু আই নিজে বাজে যাই বুঝি ফেলি যে IOM মাঝে জেন্ডিলা করে চিকিৎসা করে এন্ডিলা করে অনেক বাইরে টিয়া দিবা দিও নকরিব। ওনারা IOM হসপিটালের জিন ক্যাম্পার IOM hospital আছে, ইনর যারা বদনাম করন তারা ভিডিও শুরু তো শেষ পর্যন্ত চাইবেন, আর বেগুনো শুরু তো শেষ পর্যন্ত শোনা IOM হসপিটালের হাসিয়ত কি আসলে। সো এডে হদুন হদুন ডাক্তার এন্ডিলা আছে ঠিকমতো রোগীরে গুরুত্ব দিয়ে নচাইয়ান সই, ডাক্তারের গুরুত্ব দিয়ে রুগী নচা। এন্ডিলা যদি হনক ডাক্তারে গুরুত্ব দিয়ে রুগীরে নচা দইলে IOM হসপিটালের মাঝে ডাক্তারের হেড মানে বড় ডাক্তার শুধু ইবা কমপ্লেন লইব দে আদে ডাক্তারের চিকিৎসা হইলা হইলা করে ইনরে চেক করিব দিলে সদুন ডাক্তার IOM hospital মা প্রত্যেকখান হসপিটালের মাঝে থাকে। ইতারা হইল যে ডাক্তার কলর ডাক্তার বড় ডাক্তার। ওনারা যদি চিকিৎসা করতে হনক ডাক্তারে অনর বাচ্চারে বা অনরে চিকিৎসা করতে অবহেলা করছে দইলে অনার সরাসরি এন্ডিলা বড় ডাক্তার জিন আছে ইতারা লই যোগাযোগ করি তারারে কমপ্লেন করিতে পারেন। অনত বিয়ারাম কি হইয়ে হতদিনত হইয়ে হতদিনত ডাক্তারখানা আসন হসপিটাল আসন ডাক্তার হন্নরে দেখাইয়ে তোমার কেঙ্গুরি চেক করছে ন করে ইনের ব্যাপারে তারা মশারা করিতে পারেন। যদি বড় ডাক্তারে লত পাইয়ে দইলে অনরে চাইতে অবহেলা করছে সুন্দর করে চেক ন করে ইল্লা করে দইলে অবশ্যই বড় ডাক্তারে ডাক্তার বা অনরে দেখাই দিতে হবো, অনে দেখাই দিলে অবশ্যই ডাক্তার এবারে অ্যাকশন লইব আর অনরে জেঙ্গুরি চিকিৎসা করার পরে এন্ডিলা করি ওরে গরিব। IOM হসপিটালের নাম করে দিয়ে আনম মাঝে IOM হন হাত নাই আর ফেসালি মানে আর হন গত্য হইয়ে দেন ইতারা তো ইল্লা প্রয়োজন নাই প্রমোশনের, ইতারা হইলে ইন্টারন্যাশনাল হদুন NGO। আসলে IOM হসপিটালত সদুনে ভুল করে না যায় রে বাতু চিকিৎসা করি রে আর নিজের ক্ষতি করে ফিরে চিকিৎসা ফাঁদ দেয় রে। IOM hospital মাঝ এক দূর বিয়ার আমরে বুঝিব অনর গার অ্যান্টিবডি রে বাঁচায় রাখি রে চিকিৎসা করি রে অনর বিয়ার আমর জেঙ্গুরি সারি তুলিব এন্ডিলে বারো ডাক্তার নকরিব। বারো ডাক্তার চাইব দে টিয়াও বেশি লইব, দামি ওষুধও দিব, গরম ওষুধও দিব, যে ওষুধের জরিয়া অনর গার অ্যান্টিবডি নষ্ট হয়ে যাবই, ফলে তোর অনর বিয়ারাম তাহারা গমে যাবে ঠিক আছে, কিন্তু মুমিকা অনতুন যখন জাগার মাঝে যখন সময় গড়র গড়র বিয়ারাম হত্যাই। এতাল্লা IOM হসপিটালে মাঝে যিনি চিকিৎসা করে তারা মানুষের ফিউচারের চিন্তা ভাবনা করি তারা ওষুধ দারু অকল দি থাকে, চিকিৎসা কল করে, ট্রিটমেন্ট কল করে।
সো অনে IOMর হসপিটালত গিয়ন অনতো মুখতুন হন হতা যদি হন ডাক্তরে মুখর হতা ফুসাল লইরে যদি ওষুধ লিখে দিয়ে দইলে অবশ্যই অনেক কমপ্লেন করিতে পারিবেন। রোগী এতারা চেক করে চাইব। এটা সদন আয় হইতে ডাক্তার অবশ্যই সদন সদন ডাক্তরে সঁরি বাসার হন দিলে সদন ডাক্তরে এটা থাকে। IOMর হসপিটালের হসুরি নয়, IOMর হসুরিও নয়, ই নইলে তারার হসুরি ইয়ান কিন্তু আর তো চিনা ফুরিব। হন ডাক্তার যদি কেন ইয়ে হাঁসের গাজর উঠে এং হয়ে ফুয়ারে যদি যন্ত্র দিয়ে চেক করে নচাই, জন্মাফি নচাই, এনে ওষুধ সদর লিখি দিয়ে দইলে অবশ্যই ডাক্তারি বাই অনরে মন দিয়রে চিকিৎসা ন করে নচা। তাইলে অনতুন হয়তো ডাক্তার আরোগ্যরে যাইরে বোঝা ফুরিব, এন্ডিলাম মাঝে চেক নকরি আর হনদিন ওষুধ লিখি নলইবা ওনারা। আর এলে ন দইলে ওনারা বড় ডাক্তারের কমপ্লেন করিতে পারেন। আর কিছু কিছু ডাক্তার আছে বেশি সুন্দর করি ওরে রুগীরে চা তারা যাইলে ফসল লইব, ব্যায়াম হতলতি শুরু হইয়ে ক্যাঙ্গুরি হইয়ে এদিন কি হাইয়ে এদিন হরে গিয়ে, মানে এত সুন্দর করে যে তারা হতাইনরে ফুসাল্ল আর এত সুন্দর করে যে চিকিৎসা করে চেক করে, মানে অন্য হন ডাক্তার করিব বলে আর মনে নয়। এন্ডিলা কিছু ডাক্তার IOMর হসপিটাল মাঝে থাকে যিন খুব বালা ডাক্তার, অনত বালা বালা ডাক্তারের আত ন ফরন বলি অবহেলা করছি বলি অনেক ডাক্তার হানার বান্না করি না পারেন। সো ফুসার করি বাদে ডাক্তার বাই অনরে জ্বর মাফিব, যন্ত্র দি চেক করে চাইব, বাকি হন পরীক্ষা দিয়া ফেলিও দিব, দিবা দে অনরে ডাক্তার বাই ওষুধ লিখে দিব, বুক বানা দিব, স্লিপ করে দিব, অনর উপর টাইম দিব, এতদিন পর্যন্ত দাবাই ব্যবহার করুন। অনে ধরন ফর এক্সাম্পল 7 দিনের লাউনরে দাবাই দিয়ে ওষুধ দিয়ে অনে 7 দিন ন ফুরাইতে এটা হল্লা বাজাইলিও অনরে ওষুধ আর বদলাইও নদিব। সিচুয়েশন যদি বেশি হারাম ন দইলে ওষুধ আর সদিন নতুন করে নও দিব। হ্যাঁ, অন যদি বাতো চিকিৎসা করন দইলে 3 দিন বাদ ওষুধ আর সদিন বদলাই দিতে হলে দিব, খেয়ে তারা তো পয়সা লাভ দেয়। ইতারা নচাইব তো অনর গার ক্ষতিয়র ফাল্লা ইয়ান ইতারা নাবাফিব। IOMর হসপিটালের ডাক্তার রুম কিন্তু উচ্চশিক্ষিত মানের ডাক্তার, বাইরত তো আলাদা ডাক্তার, ইতারা কিন্তু বালা বুঝে, এতালা ইতারা আগে চাইব ওষুধ ইন দিয়ে, ইতারা ফেলে শুরু তো নরম ওষুধ দিব। যেন গুড়া মাইন্দের ক্ষেত্রে গুড়া মাইন্দের সহজে অ্যান্টিবায়োটিক দিত নচা বুঝে দে ডাক্তারে। আর যদি অনা ফার্মেসি যাই দাহন অবশ্যই অ্যান্টিবায়োটিক গলা দিব। আরোগ্য বাচ্চারে দিনটা ঠান্ডা লাগে নাই টাওয়ার গুড়াত কিয়া হান্নাতি বলি হয় তো বেগুনের দেখা দিয়ে গিয়ে মাত্র এজিথ্রোমাইসিন গলে কি দিয়ে অ্যান্টিবায়োটিক বা আজি গুড়া হান বাসা বললা।
অন্য হন ওষুধ ছাড়া, অন্য হন গিয়া ছাড়া নাবাফি নচিন্তি এজত্রে মেশিন সিরাপ গুড়া ফাইন্দরে অ্যান্টিবায়োটিক সিরাপ খাবন মানি ফুয়াইবারে মুমিকা বেয়ারাম শাহ দিল্লা বলি আর উইক করে ফেলন, দুর্বল করে ফেলন। অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন ঠান্ডা লাগিয়ে দিয়া নল্লা মুমিকা ঠান্ডা বাজি না হারিবে, ঠান্ডা লাগিয়ে যাবি। আর অ্যান্টিবায়োটিক ছাড়া হামনও করিব, বডির অ্যান্টিবডি হমাই ফেলাব, অ্যান্টিবডি নরম করে ফেলাব। তো এতাল্লা ইতার আগে গরম ওষুধ নদিয়রে আগে নর্মাল উত্তর ওষুধ দি চাইব, দিয়ে দি ইনে 7 দিন পানি তারা বুঝি চাইব, 3 দিন বোঝা ফরক, 7 দিন বোঝা ফরক, এতদিন বুঝি চাইব। এতদিনের ভিতরে অনতুন অনরে হইব, ডাক্তার হইব ফুয়া এটা অন্য বা এটা যদি ডাক্তার নহইও ফুয়ার অবস্থা খারাপ মিকা লাগে দইলে অনেক ডাইরেক্ট IOMর হসপিটাল এমার্জেন্সি রুমের মাঝে লজাইরে দাহা করিত পারন। সো এন্ডিলা করিয়রে বালা চিকিৎসা করে তারা। যদি ওষুধ এনে হামনো বদলে অবশ্যই ওষুধ চেঞ্জ করে দিয়া হলে দিব, পরীক্ষা দিয়া ফরত দইলে পরীক্ষা তারা তো তাইলে তারা এটে দি দিব, আর এর নাই দিয়ে হইলে বাতো পরীক্ষা করে বলে অনরে স্লিপ লিখে দিব। এন্ডিলা করি খুব বালা চিকিৎসা করে, বেশি সৌন্দর্য চিকিৎসা করে। অনারা ভুল নকরিবান, রাস্তার ডাক্তার তো যাই চিকিৎসা করি ওরে নিজের বডি নষ্ট করে না ফেলাইবান। IOMর হসপিটালত অবশ্যই যাইবান। অনারা নজালি ইয়ান অনার ব্যাপার ইয়ান, কিন্তু আয় বালা মনে করি কেলাম হদলে এটা যাইলে ওষুধ তুনে ফেরি ফর বালা বালা ডাক্তরে অনরে সারও অনর বিয়ার আমারও বুঝিব দিলা ডাক্তরে যে রাস্তার মাঝে ওষুধ দোয়ান কুলিয়রে ডাক্তার বই থেকে ইনে কিন্তু তারা দইলা হনদিন বুঝিব। তারা আন্দাজের উপরে বিয়ার আমর কি হইয়ে আন্দাজের উপরে কি করিব দে ওষুধ দিব দে। যেন আর তো নাকর গুড়া ফুরের মাথা টনটনার নাফা খাই দে ইয়ান আরা হই পারি তাই আরা নাফা কিনি খাই ইতারও এন্ডিলে আন্দাজের উপর দে। IOMর মাঝে জিন বালা বালা ডাক্তার কল আছে এতারা কিন্তু বালা করে চেক করে চাই বিয়ারাম কি হয়ে আগে বিয়ারাম ধরি বাদে এই বিয়ারামের চিকিৎসা করিব দে। এতাল্লা IOMর হসপিটালের জন্য বেশি বেটার বলে মনে করি I. So অনারারে ভিডিও ভাই আনালা বানাই দে বেশি মানুষের তো ফোনা যায় আমার হসপিটাল সুন্দর করে চিকিৎসা নকরে আসলে নগরে দো অনারে দাবাই হদিন দিয়ে অবশ্যই দাবাই ইন হা পর্যন্ত কেন চা ফুরিব। হন হন মানুষের দাবাই দেখি তো দিন সময় লাগে, আর যারা দাবা হানা শুরু করছে দাবাই হাজ করতে করতে 2-4-5 দিন সময় লাগে। তো 2-4-5 দিন তো অনর বিয়ারাম থাইব। তখন হদে ওষুধ খাইতে 3 দিনের কেঁচু ন মনে মনে খেং করে বুঝিবেন অনার ওষুধ হাজ করা শুরু ন করা। তো ডাক্তার ইয়ান চাই থাকে দি বালা ডাক্তার যারা আছে তারা ইয়ান চাই থাকে বলি। আর IOMর হসপিটাল আর একখান বালা গুড়া ফাইন্দলা বাইরে গুড়া ফাইন্দরে নেমোনিয়া লাগুক, ঠান্ডা লাগুক, জ্বর গুড়ক, যেখনো বিয়ারামল্লা বাইরে গেলে একখানা করে রুগী নরম মিখা দেখলে টাচ করে ইন্ডিশন গলা দি ফেলাইব।
গুড়া ফাইন্দরে যে ইনজেকশন মারন দূর হতি ইয়ান যদি ওনারা জানতাম কোনোদিন ইনজেকশন মারতে নদিতাম। IOM hospital কিন্তু গুড়া ফাইন্দরে ফরান যাইলে তো ইনজেকশন না মারিব। কিয়া ইতারা জানে ইন MBBS doctor, বড় বড় ডাক্তার, ইতারা কোনোদিন গুড়া ফাইন্দরে ইনজেকশন মারতে নদিব। এতাল্লা সবচাইতে বেটার মনে করি IOM hospital. আর রোহিঙ্গা যারা আছেন তারা অবশ্যই IOM হসপিটালত চিকিৎসা করিবেন। সো এই আসছিল আজকের ভিডিও, নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।